হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে চলে এলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আমি এসে গেছি রুটি বানাতে। আর সকাল সকাল বাসি কাজ বলতে বিশেষ কিছু না, বাসি জামা কাপড় ছেড়ে আমি ঘরটা একবার ঝাড় দিই, পরে আবার সব করি আমি। তো এখন আমি রুটি বানাচ্ছি। আজকে ছেলের ডিমান্ড, রুটি সবজি নিয়ে যাবে স্কুলের টিফিনে। সবজি বলতে তো সেই আলু ভাজা। তো এখন আমি সকাল সকাল উঠে নাইটি চেঞ্জ করে কাপড় জামা ছেড়ে সব কিছু সেরে এখন ওর জন্য রুটি বানাচ্ছি। ওর জন্য কি, সবার জন্যই বানিয়ে নিচ্ছি একসঙ্গে। আজকে ব্রেকফাস্টে তাহলে রুটি সবজিই হবে। ওর জন্য আবার গ্লাস দিয়ে কেটে ছোট ছোট করে রুটি গোল গোল করে বানাতে হয়, কারণ ও বড় রুটিগুলো ছিঁড়ে খেতে পারে না, অনেক সমস্যা, ছোট তো, ক্লাস 1-এ পড়ে। তাই আর সঙ্গে আমি চা নয় কিন্তু, ওটা খাচ্ছি লেবু জল। লেবু জলটা বানিয়ে রেখেছিলাম কিন্তু খেতে ভুলে গেছি, ওই ঘর থেকে গিয়ে আনলাম, এনে এখন রুটি বানিয়ে বানিয়ে ওটা খাচ্ছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একসঙ্গে এত কাজ এসে ঝাঁপিয়ে পড়ে যে মানে তখন মনে হয় সত্যি কেউ যদি একটু হেল্প করতো, একটা যদি হেল্পিং হ্যান্ড থাকতো। কিন্তু সে তো আর হবার নয়, একলা ঘরে একলা সংসারে কোনো হেল্পিং হ্যান্ড তো থাকে না, তাই সব কিছু নিজেই করতে হয়। এখন বুঝতে পারছি পদে পদে যে মা ওরা কত কষ্টই না করতো। মাকে যদি তখন একটু সাহায্য করতাম, এখন সবসময়ই মনে হয় যখন যখন মা ডাকতো যে আয় না বাবা একটু সাহায্য কর, তখন মুখ ভেঙচিয়ে দাঁত খিলিয়ে চলে যেতাম। এখন মনে হচ্ছে সত্যি এই যে আমার রুটি বানানো কমপ্লিট, এই যে আমার ছেলের আলু ভাজা, আর এই যে ওর গোল গোল রুটি। ও বড় রুটি খেতে পারে না, এইভাবেই ওকে আমি টিফিনে দিই। ওর টিফিনটা প্যাক করে নিলাম। আর এখন আমাদের ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। আমি আর ওর বাবা মিলে একসঙ্গে আজকে ব্রেকফাস্টটা করে নেব। ওর বাবাও তো একসঙ্গে বেরিয়ে যায়, ওকে স্কুলে দিয়ে তারপর সঙ্গে সঙ্গে একসঙ্গে অফিস চলে যায়। তাই আজ আর দেরি করলাম না, অন্যদিন ওর বাবাকে ওকে পাঠিয়ে তারপরে আমি বসি, আজকে একসঙ্গেই করে নিলাম। ও রেডি। আজকে ওদের ওয়েডনেসডে, বুধবার। বুধবারে ওদের হাউস ড্রেস থাকে। ওদের চারটা হাউস আছে মহর্ষি বিদ্যা মন্দিরে। আমাদের চারটা বেদ আছে, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ আর সামবেদ। ওই চারটা বেদের চারটা হাউস। লাস্ট ইয়ার ও ছিল সাম হাউসে, ওর ছিল ব্লু ড্রেস। এইবার ও পড়েছে ঋগ হাউসে, ওর হয়েছে রেড ড্রেস। এখন ও স্কুলে যাওয়ার আগে বডি দেখাচ্ছে, ওর বাবা জুতো পরছে, আর ও আমাকে বলছে, "মা, তুমি ভালোভাবে থাকবে।" আমিও বললাম, "আমার সোনা ছেলে, তুইও ভালোভাবে থাকিস।" একটু আদর করে নিলাম আমার সোনাটা। এখন আমার সোনাটা স্কুলে যাবে, মার আদর খাওয়া হয়ে গেছে, ও আমাকে ফ্লাইং কিস দিচ্ছে। সত্যি এই সময়টা যখন ও চলে যায় না স্কুলে, ঘরটা একেবারে খালি হয়ে যায়। আর আমি ওকে খুবই মিস করি সারাটা দিন। আর তো সেই আসতে আসতে 1টা 20-এ ছুটি হবে, সকাল 9টা থেকে 1টা 20 পর্যন্ত। 9টা কি, এখন তো 8:30 বাজে। স্কুলের টাইমের আধ ঘন্টা আগে তো বেরোতেই হয়, না হলে স্কুলের টাইম তো ধরা যায় না।
আর ওর বাবা এখন লিফট বন্ধ করছে, ওরা বাস চলে যাচ্ছে এখন দুগ্গা দুগ্গা। আর ও আমাকে বলছে, "মা, তুমি তাড়াতাড়ি আসবে আমাকে নেওয়ার জন্য।" আমি বলছি, "হ্যাঁ হ্যাঁ, আসবো, বাই বাই, তুমি আরামসে যাও।" ওদের পাঠিয়ে সব বাসন কাসন ধুয়ে নিলাম, সব কমপ্লিট। এবার আমি লেগে পড়েছি আবার কাজে। নাইটিটা আবার চেঞ্জ করে নিলাম। আমি বারবার নাইটি চেঞ্জ করি, এটা আমার অনেক বাজে স্বভাব। অনেকে বলবে আমি বেশি নাইটি আছে তাই সেটা দেখাই, কিন্তু না, মোটেই একদম না। আমি আসলে একটু ঘেমে গেলে সেই নাইটিটা আর পরতে পারি না, আমার খুব খারাপ লাগে এগুলো পরতে। তো এই জন্য আমি বারবার চেঞ্জ করি। এতে এমন নয় যে আমি খুব বড়লোকি ভাব দেখাচ্ছি, এরকম এটা মোটেও নয়। শুধু আমার পরতে ভালো লাগে না, এই জন্য আর কি। তো এবার আমি ঘর ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। ওদেরকে রেখে ঘরে আমি ঘর ঝাড়ু যেটা দেই সেটা মানে নিয়মেরটা দেই, কিন্তু ওদেরকে না পাঠানো অবধি যদি আমি ঘর ঝাড়ু দেই তাহলে <laughs> মানে কোনো লাভই হবে না, মানে ওরা সব একসা করে দেয়। এই জায়গাটায় আমাদের ডাইনিং টেবিল থাকে, কিন্তু আজকে আমি এটা টেবিলটা সরিয়েছি, কারণ ওই উপরে যে সাদা ফ্যানটা দেখা যাচ্ছে ওই ফ্যানটা আজকে আমি পরিষ্কার করব। রান্নাঘরের কাছে তো, তো ফ্যানটা না একদম এক্সস্ট ফ্যানের মতো কাজ করে, রান্নাঘরের সব টেনে টুনে নিয়ে চলে আসে। এই জন্য এই ফ্যানটা খুব তাড়াতাড়ি নোংরা হয়। তো আজকে আমি টেবিলটা এই জন্য সরিয়েছি যে এই ফ্যানটা আজকে আমি পরিষ্কার করব। ঘর ঝাড়ু দেওয়া আমার অলমোস্ট কমপ্লিট। ঘড়ি দেখে দেখে কাজ করতে হয়, বাব্বা, ঘড়ি দেখে দেখে কাজ করা এখন আমার অভ্যেস হয়ে গেছে। কারণ ওই যে টাইম বাঁধা, 1টার মধ্যে তো গিয়ে পৌঁছতে হবে স্কুলে, ওকে তো আনতে হবে। তাই এখন আমি, আগে আমার খুব প্রবলেম হতো, এখন আমার অভ্যেস হয়ে গেছে। এখন আমি ঘড়ি দেখে দেখে ঠিক সময় মিলিয়ে মিলিয়ে কাজ করে নিই। ঝাড়ু দেওয়া আমার কমপ্লিট, এখন চলে যাব পরের কাজে। আজকে প্রচুর কাপড় আছে, এত কাপড় রোজ ভরে না, এই গরম দিনে তিনজনেরই আমাদের রোজ বেরোতে হয়, রোজ ঘামের কাপড়, প্রচুর কাপড় জমে যায়। রোজ আমি বালতি বালতি কাপড় ধুই, কিচ্ছু করার নেই, ধুতে তো হবেই। গরম দিনে কাপড় জামা বেশি ভরে, বেশি ধুতে হয়। তো আজকেও আমি প্রচুর কাপড় নিয়ে বসেছি, এগুলো সব ধুয়ে ছাদে নিয়ে মেলে তারপর এসে ফ্যানটা পরিষ্কার করব। সত্যি এখন মনে হচ্ছে যখন আমি স্কুলে পড়তাম তখন আমি বেশ বড়, ইভেন কি কলেজে ওঠার পরেও মা বলতো, "এই কাপড় জামা ধুয়ে দে, নিজের কাপড় নিজে ধুয়ে দে", কিন্তু কোনো কিছুই করতাম না। আজ হাড়ে হাড়ে বুঝতে পারছি। মা তখন কত বলতো, "একদিন দেখবি তখন আমি থাকবো না, সব কাজ একা হাতে করতে হবে।" আমি বলতাম, "আমি কেন করব, কাজের মানুষ রেখে দেবো।" কিন্তু এবার বুঝতে পারছি সংসার সামলিয়ে সব কিছু করে দু পয়সা কীভাবে আয় করা যায়, সেই চিন্তাই আমাদের মেয়েদের সবার আগেই মাথায় আসে। কাজের মানুষ রেখে দেওয়া কোনো বিলাসিতা করা, সেটার আগে আরেকবার আমরা দুবার নয় তিনবারই ভাবি। কাপড় ধোয়া শেষ করে আমি কাপড় ছাদে মেলে এসে গেছি। এবার লেগেছি পড়েছি এই ফ্যানটা পরিষ্কার করার জন্য। প্রথমে এটা ঢাকনা খুলে নিলাম, ঢাকনাটাকে আলাদাভাবে সিঙ্কে নিয়ে ওটাকে ভালোভাবে মেজে এনে লাগিয়ে দেবো। এখন আমি ভেতরটা পরিষ্কার করছি। এই ফ্যানটা আসলে আমাদের খাওয়ার টেবিলের উপরে থাকে, তো এইটা নোংরা হয়ে গেলে মানে খুব বাজে লাগে দেখতে। খাওয়ার টেবিলের উপরে, তাও ফ্যানটা সাদা, তাই এটা মানে আমি কয়েকদিন পরে পরেই করি। আর আমার ঘরে এমনিতেই ফ্যান পরিষ্কার, সব কিছু ঝাড় মোছ পরিষ্কার, এগুলো আমাকেই করতে হয়, কারণ আমার হাজব্যান্ডের তো সময় নেই, আর ও ওগুলো পারেও না, ও করতে ভালোবাসে না, তো আমাকেই করতে হয়। আর আমিও এখন অভ্যাস করে নিয়েছি, কিচ্ছু করার নেই, করতে তো হবে। ওইদিকে আবার ঘড়ি দেখছি, স্কুলের টাইম না পেরিয়ে যায়। আজকে আমার বারবার মুখে কথা লাগছে, কি জানি হয়েছে, বোধহয় কেউ গাল দিচ্ছে। যাই হোক, ফ্যানটা আমার পরিষ্কার করা অলমোস্ট কমপ্লিট। আর পুজো এসে গেছে বলে যে আমি সব কিছু পরিষ্কার করছি তা নয় ঠিক, পুজো ছাড়াও সারা বছরই আমি এগুলো করতে থাকি। মানে লোকে বলে না পুজো এসে গেছে এটা করব ওটা করব, আমি ঠিক বুঝতে পারি না, মানে পুজো এসে গেছে বলে তো এমন কিছু হয় না, আমি তো সারা বছরই এগুলো করি। ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি, এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। কাজ করছি আর ভাবছি আজকে বুধবার, আজকে করে নিলাম, না হলে আবার বৃহস্পতিবারে এগুলো করা খুব চাপ। এবার আমি চটপট ঘরটা মুছে নেব। আসলে আমি আগে নেতা দিয়েই ঘর মুছতাম, কিন্তু এখন আমাকে ডান্ডা দিয়ে মুছতে হয়, কারণ আমার স্লিপ ডিস্কের প্রবলেম। তো আমাকে ডাক্তার নিচে বসে কোনো কাজ করতে বারণ করেছে, তাই আমি ডান্ডা দিয়েই ঘর মুছি। তবে তারপরেও মাঝে মাঝে যেদিন ঘর বেশি আমার নোংরা মনে হয়, মনে হয় হাত দিয়ে মুছলে ভালো হবে, সেই দিন আমি নেতা দিয়ে হাত দিয়েই মুছি। আর যেদিন ঘর দরজা মোটামুটি পরিষ্কার থাকে তো ভাবি না, তাহলে আজকে ডান্ডা দিয়েই মুছে নিই, শরীরটাকেও তো বাঁচিয়ে চলতে হবে, বাচ্চাটা যে ছোটো। তাই এখন আমি চটপট করে ঘর মোছা শেষ করে নিচ্ছি। এবার স্নানের পালা। স্নান করে একেবারে ঠাকুর দিয়ে তারপরে রেডি হয়ে যাব ওকে আনতে। শেষ করে নিয়েছি আমি সব কিচ্ছু। এবার এসেছি ঠাকুর পুজো করতে। ঠাকুর পুজো করতে নর্মালি আমার অনেক সময় লাগে, কিন্তু আজকে একটু তাড়াহুড়ো করেই দিচ্ছি, কারণ 12টার উপরে বেজে গেছে, আর এখন আর সময় নষ্ট করা যাবে না। এখন আমাকে চটজলদি রেডি হতে হবে। এই সময়টা এলে আমার ভেতরটা ছটফট করতে থাকে, জানি না হয়তো সব মায়েরই হয়, আমার শুধু মনে হয় তাড়াতাড়ি করি। এই যে আমি রেডি হয়ে গেছি, এটা আমার নতুন কুর্তি, নন্দিশ fashion and boutique থেকে নিয়েছি। আমি কালকেও বলেছিলাম আমার ভিডিওতে, আমার সব ড্রেস আমি নন্দিশ fashion and boutique থেকেই আনাই, তো ওখান থেকেই নিয়েছি বাটিক কুর্তিটা, খুব সুন্দর হয়েছে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, টাটা, আর সবার দিনটা ভালো কাটুক। Bye bye.